আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন, bd homeo হলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল হোমিওপ্যাথি ওষুধ আপনারা কোথায় পাবেন এবং ঘরে বসে আপনারা কিভাবে হোমিওপ্যাথি ওষুধগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। বন্ধুরা, আমরা অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথিক ওষুধগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। বিশেষ করে যে সকল ওষুধ আমাদের নিত্য প্রয়োজনীয়, আমরা এই ওষুধগুলো সচরাচর খুঁজে পাই না বা অরিজিনাল ওষুধগুলো পাওয়া খুব কষ্ট হয়ে পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল জার্মানি ওষুধগুলো কেমন হয় এবং এই ওষুধগুলো কোথা থেকে কিনতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে আমাদের চেম্বার। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অরিজিনাল ওষুধগুলো কেমন হয় দেখতে। আমরা হোমিওপ্যাথির যে সকল ওষুধগুলো নিত্য প্রয়োজনীয় যে সকল ওষুধগুলো ব্যবহার করে থাকি সচরাচর এই ওষুধগুলো বিশুদ্ধ ওষুধ, অরিজিনাল ওষুধ বা ইনটেক ওষুধ পাওয়াটা খুবই মুশকিল হয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে এই যে কার্টুনগুলো, এটার ভিতরে যে ওষুধগুলো রয়েছে সবগুলো হচ্ছে ইনটেক সিল ফাইল, যেগুলো বিশেষ করে যেগুলো 20 ml এর সিল ফাইল হয়। অনেকে এগুলো খুঁজে থাকেন যে ভালো মানের ওষুধের জন্য বা মানে খুবই নির্ভরযোগ্য ওষুধের জন্য 20 ml seal file খুঁজে থাকেন, সেই সিল ফাইলগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে লিটার ফাইলগুলো, এখানে হচ্ছে যে সকল ওষুধগুলো ঢেলে বিক্রি করা হয়, অর্থাৎ 1 লিটারের যে বড় বোতল, এই বড় বোতল থেকে এগুলো থেকে ঢেলে ঢেলে বিক্রি করা হয় সেই ওষুধগুলো। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন যে আলফালফা টনিক, এই যে আলফালফা টনিক, এটি একটি খুবই প্রসিদ্ধ হোমিওপ্যাথি ওষুধ, বিশেষ করে যাদের শারীরিকভাবে দুর্বলতা রয়েছে এবং স্বাস্থ্য দুর্বল চিকুন, তাদের জন্য এই ওষুধটি খুবই ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ডামিয়ানা গোল্ড, আলফালফা টনিক, এছাড়াও 20 ml এর সিল প্যাক যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন। তো এরকম সকল ওষুধই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা এই সকল হোমিওপ্যাথি ওষুধগুলো সরাসরি জার্মান থেকে আমদানি করে আনি এবং এই ওষুধগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সাধারণত যে সকল ওষুধগুলো আপনার এলাকায় খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ গ্রামে খুঁজে পাওয়া যায় না, কারণ এই ওষুধগুলো একটু দামি হওয়ার কারণে এবং এই ওষুধগুলো এবং একটু রেয়ার টাইপের, যার কারণে এই ওষুধগুলো মানুষ খুঁজে পায় না। তো এই ওষুধগুলো আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে এটা হোম ডেলিভারিতে পৌঁছে দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে R13, R13 মূলত পাইলসের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এরপর দেখতে পাচ্ছেন R11, এটি সাধারণত রিউমেটিক যে সমস্যাটা রয়েছে, অর্থাৎ বাতের সমস্যা, এই বাতের সমস্যার সমাধানের জন্য এই R11 ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা R12। এছাড়াও হোমিওপ্যাথির অনেক ওষুধ রয়েছে যে ওষুধগুলো আসলে বর্ণনা করা সময় সাপেক্ষ। একটি কম্বিনেশন মেডিসিন দেখতে পাচ্ছেন R17, এটা সাধারণত টিউমারের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাইডোনিয়া ভালগারিস, এই যে সাইডোনিয়া ভালগারিস মূলত এখন খুবই চলছে। এই যে সাইডোনিয়া ভালগারিস 100 ml যেটা, সেটাও আমাদের কাছে আছে। এছাড়াও হোমিওপ্যাথির এই যে বড় বড় যে এগুলো দেখতে পাচ্ছেন, হচ্ছে বায়োকেমিকের 1 কেজির যে বোতল, 1 কেজির যে জার, সেই জারগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বায়োকেমিকের মেডিসিন, যেগুলো আমরা এই যে 20 গ্রাম, 25 গ্রাম, বা অ্যাকাউন্টস করে দিয়ে থাকি সেগুলো। এছাড়াও হোমিওপ্যাথি জগতের আরের যত নাম্বার আছে, অর্থাৎ হোমিওপ্যাথি যে জার্মানি যে সকল ওষুধ আছে, এই ওষুধগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারবেন 100% বিশ্বস্ততার সাথে, এবং অরিজিনাল জার্মানি ওষুধগুলো আপনারা আমাদের কাছে পাবেন। বিডি হোমিও হলের পক্ষ থেকে আমরা 100% চেষ্টা করি সব সময়ের জন্যই গ্রাহকের যেমন চাহিদা, গ্রাহককে আমরা তাদেরকে যেভাবে কথা দিয়েছি সেভাবে ওষুধগুলো দিতে, এবং আমরা সেভাবে দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি ওষুধেরই গ্যারান্টি সহ বিশ্বস্ততার সাথে আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, হোমিওপ্যাথি জগতের যত ওষুধ আছে প্রায় সবগুলো ওষুধই আমাদের এখানে পাওয়া যায়। আমরা অরিজিনাল ওষুধগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। একটি ওষুধেও যদি কারোর প্রয়োজন হয় আমাদেরকে যদি অর্ডার করে, ইনশাআল্লাহ আমরা এই ওষুধগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।